তবে কি মা হতে চলেছেন সোনাক্ষী সিনহা? ক্যাটরিনা কাইফ, ভিকি কৌশলের ঘরে আসতে চলেছে নতুন অতিথি। মা বাবা হতে চলেছেন টলিউডের এই পাওয়ার কাপল। এবার কি সেই তালিকায় নাম লেখালেন sonakshi sinha zaheer iqbal? তেমনই গুঞ্জনে মুখর বলিপাড়া। সম্প্রতি একটি ফ্যাশন শোয়ে উপস্থিত ছিলেন সোনাক্ষী জাহির। সোনাক্ষীর ওড়নাটা কাঁধ থেকে পেটের কাছে নেমে এসেছিল। এমন বেশে জাহিরের হাত ধরে সোনাক্ষীকে হেঁটে আসতে দেখে অভিনেত্রীর অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন আগুনের মতো ছড়িয়ে পড়ে। অনেকেরই মনে হয়েছে সোনাক্ষী ওড়না দিয়ে তার বেবি বাম্প আড়াল করার চেষ্টা করছেন। ছবি তোলার সময় সোনাক্ষী পেটের কাছে হাত দিয়ে পোজ দেন, যে ছবি ঘি ঢেলেছে আগুনে। সেটা দেখে অনেকেই নিশ্চিতভাবে ধরে নিয়েছেন সোনাক্ষী অন্তঃসত্ত্বা। বিতর্ক সোনাক্ষী জাহিরের জীবনে নতুন কোনো বিষয় নয়। বিয়ের পর থেকেই তাদের নিয়ে নানা চর্চা হয়েই চলেছে। কখনো জাহিরের ধর্ম নিয়ে বিতর্ক হয়েছে, কখনো আবার জুতো পরে মসজিদে ওঠা নিয়ে কটাক্ষের শিকার হয়েছেন তারা। প্রতিবারই অবশ্য পাল্টা জবাব দিয়েছেন সোনাক্ষী। এবারও তার অন্যথা হয়নি। ফের তার অন্তঃসত্ত্বা হওয়া নিয়ে গুঞ্জন কানে গিয়েছে সোনাক্ষীরও। এবার জবাবে সোনাক্ষী বলেন, নিজেকে এসব ভুল চর্চা থেকে দূরে রাখার উপায় আমি পেয়ে গিয়েছি। এই মুহূর্তে আমি কোনো কাজ করছি না, ব্যক্তি জীবনে খুব ভালো আছি, তাই এখন এসব গুজবে কান দেব না। যখন আবার কাজে ফিরব এসব বিষয় নিয়ে কথা বলবো, তার আগে নয়। বিনোদন ডেস্ক, ATM news.